দিনাজপুরে বিরামপুরে তিন হাজার দুইশো কৃষকের মাঝে আমন বীজ ও সার বিতরণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরে বিরামপুরে তিন হাজার দুইশো কৃষকের মাঝে আমন ধানের বীজ ও সার বিতরণ করেছে উপজেলা কৃষি অফিস। সরকারি প্রণোদনার আওতায় আজ এই কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজনীন তাসনিম আউন। সকালে উপজেলা কৃষি অফিস প্রাঙ্গণে এই বিতরণ কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এনামুল হক, জোতবানী ইউপি চেয়ারম্যান আবুল কালাম আজাদ, বিনাইল ইউপি চেয়ারম্যান আব্দুর রাজ্জাক এবং হুমায়ুন বাদশাহ। উপজেলা কৃষি কর্মকর্তা নাজনীন তাসনিম আউন বলেন, সরকার কৃষকদের পাশে আছে। এই প্রণোদনার মাধ্যমে তারা উৎসাহিত হবে, উৎপাদনও বাড়বে। সরকারি এই সহায়তায় খুশি কৃষকরা। তারা বলছেন, এই সহযোগিতা আমন মৌসুমে বড় সহায়তা হিসেবে কাজ করবে। সরকারি প্রণোদনা অব্যাহত থাকলে কৃষিখাত আরও এগিয়ে যাবে, এমনটাই আশা করছেন সংশ্লিষ্টরা। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।